আমাদের প্রাচীন ধর্মগ্রন্থ বেদের অনুসারে শিবলিঙ্গের উৎপত্তি কিভাবে ঘটল, কেন করা হয় শিবের লিঙ্গ রূপের পূজা? বন্ধুরা, আপনারাও যদি ভগবান শিবের ভক্ত হন তাহলে কমেন্টে অবশ্যই লিখুন harhar mahadave. অনেকের মনেই এমন প্রশ্ন আসতেই পারে, এটা কি সত্যি না মিথ্যা? বন্ধুরা, চলুন প্রথমে জেনে নেওয়া যাক যে 12টি জ্যোতির্লিঙ্গ কোথায় কোথায় অবস্থিত। প্রথম শিবলিঙ্গ বৈদ্যনাথ, দেবগড়, ঝাড়খণ্ডে অবস্থিত। দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর, নাসিক, মহারাষ্ট্র। তৃতীয় জ্যোতির্লিঙ্গ মহাকালেশ্বর, উজ্জয়ন, মধ্যপ্রদেশে অবস্থিত। চতুর্থ জ্যোতির্লিঙ্গ ভীমশঙ্কর, পুনে, মহারাষ্ট্র। পঞ্চম জ্যোতির্লিঙ্গ সোমনাথ, সৌরাষ্ট্র ক্ষেত্র, গুজরাট। ষষ্ঠ জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন, শ্রীশৈল, অন্ধ্রপ্রদেশ। সপ্তম ওঙ্কারেশ্বর, খন্ডওয়া, মধ্যপ্রদেশ। অষ্টমত নাগেশ্বর, দ্বারকা, গুজরাট। নবমত কেদারনাথ, রুদ্রপ্রয়াগ, উত্তরাখণ্ড। দশমত কাশী বিশ্বনাথ, বারাণসী, উত্তরপ্রদেশ। 11 ঘৃষ্ণেশ্বর, ঔরঙ্গাবাদ, মহারাষ্ট্র। 12 রামেশ্বরম, তামিলনাড়ু। 12টি জ্যোতির্লিঙ্গ সম্বন্ধে তো আপনারা জানলেন। এখন চলুন জেনে নেওয়া যাক আমাদের দেশের প্রমুখ শিবলিঙ্গগুলির কথা। বাদামীনাথ মন্দির, কর্ণাটক। পশুপতিনাথ মন্দির, নেপাল। অমরনাথ, জম্মু কাশ্মীর। মহাকাল, মধ্যপ্রদেশ। মঙ্গলেশ্বর, মধ্যপ্রদেশ। ভীমাশঙ্কর, মহারাষ্ট্র। ত্র্যম্বকেশ্বর, মহারাষ্ট্র। নাগেশ্বর, গুজরাট। ত্রিকালাহস্তি, অন্ধ্রপ্রদেশ। তিলে নটরাজ মন্দির, তামিলনাড়ু। লিঙ্গরাজ, উড়িষ্যা। মুরগেশ্বর শিব মন্দির, কর্ণাটক। শোর মন্দির, মহাবলীপুরম, তামিলনাড়ু। কৈলাস মন্দির, ইলোরা, মহারাষ্ট্র। কুম্ভেশ্বর মন্দির, তামিলনাড়ু। আসুন জেনে নিই শিবলিঙ্গ আসলে কি। শূন্য আকাশ, অনন্ত ব্রহ্মাণ্ড, নিরাকার পরম পুরুষের প্রতীক হওয়ার কারণে একে লিঙ্গ বলা হয়। স্কন্ধ পুরাণে বলা হয়েছে যে আকাশ স্বলিঙ্গ এবং শিবলিঙ্গ ব্রহ্মাণ্ড তথা আবর্তিত পৃথিবীকে বলা হয়েছে। ভগবান মহাদেবের নিরাকার রূপই হল শিবলিঙ্গ। শিবলিঙ্গের পুজো করা কখন থেকে শুরু হয়েছিল এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সৃষ্টির প্রথমেই মূর্তি পুজোর প্রচলন ছিল কিনা সেটাও একটি প্রশ্ন। কোন সময় থেকে ভগবান শিবের এই শিবলিঙ্গ রূপের পুজো করা হয় সেটা জানাও জরুরি। বাবা ভোলানাথের মূর্তি পুজো কম এবং লিঙ্গ পুজোই বেশি করা হয়, এর কারণই বা কি? আসুন জেনে নিই।
শিবলিঙ্গের অর্থ অনন্ত, যার কোনো শুরুও নেই অথবা অন্তও নেই। শিবলিঙ্গের সম্বন্ধে যে ভ্রান্ত ধারণাগুলো উৎপন্ন হয়েছে তা বিভিন্ন ধরনের ভুল ব্যাখ্যা এবং ইংরেজদের দ্বারা আমাদের বিভিন্ন শাস্ত্রগুলিকে ধ্বংস করার মাধ্যমেই ঘটেছে। আমরা সকলেই জানি একটা শব্দের বিভিন্ন ভাষায় বিভিন্ন মানে উৎপন্ন হয়। বাংলার একটি শব্দ সূত্রকেই ধরে নেওয়া যাক। সূত্রের একটি অর্থ হলো দড়ি অথবা সুতো, কিন্তু দ্বিতীয়ভাবে সূত্রকে আমরা গাণিতিক সূত্র বলে থাকতে পারি অথবা কোনো ভাষা অথবা কোনো লেখনও হয়ে থাকতে পারে। সেইভাবেই অর্থ শব্দের ভাবার্থ ধন সম্পত্তিও হতে পারে, আবার কোনো কিছুর মানে অর্থাৎ মিনিংও হতে পারে। ঠিক একইভাবে শিবলিঙ্গের মধ্যে লিঙ্গ শব্দের অর্থ হলো অভিপ্রায়, চিহ্ন অথবা কোনো গুণকে বোঝানো হয়। পৃথিবী এর পীঠ অথবা আধার এবং সকল কিছুই অনন্ত শূন্য থেকে উৎপন্ন এবং তাতেই লয় হয়ে যাওয়ার কারণেই একে লিঙ্গ বলা হয়েছে। শিবলিঙ্গকে আরো অনেক নামে সম্বোধন করা হয়, যেমন প্রকাশস্তম্ভ, অগ্নিস্তম্ভলিঙ্গ, ব্রহ্মাণ্ডীয় স্তম্ভলিঙ্গ ইত্যাদি। ব্রহ্মাণ্ডে দুটি পদার্থ রয়েছে, ঊর্জা এবং পদার্থ। আমাদের শরীর পদার্থ দ্বারা নির্মিত, যেমন জল, অগ্নি, বায়ু ইত্যাদি, এবং আমাদের আত্মা ঊর্জা দ্বারা নির্মিত। এই প্রকারেই শিব পদার্থ এবং শক্তি ঊর্জার প্রতীক হিসেবে মনে করা হয় এবং শিব শক্তির মিলিত স্তম্ভকেই শিবলিঙ্গ বলা হয়ে থাকে। শিবলিঙ্গের পুজো করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়, সমস্ত মনোকামনা পূর্ণ হয়। ব্রহ্মাণ্ডে অবস্থিত সমস্ত প্রকার পদার্থ এবং ঊর্জা সকলই শিবলিঙ্গে নিহিত। বাস্তবে শিবলিঙ্গ হলো আমাদের ব্রহ্মাণ্ডের আকৃতি। শিবলিঙ্গ মহাদেব এবং দেবী পার্বতীর আদি অনাদি রূপের এক স্তম্ভ প্রতীক, তথা এটিকে পুরুষ এবং প্রকৃতির সমানতার প্রতীক হিসেবেও মনে করা হয়। শিবলিঙ্গের দ্বারা এটা প্রমাণিত হয় এই ধরাধামে, এই সংসারে শিব এবং শক্তি অর্থাৎ পুরুষ এবং প্রকৃতির সমান অধিকার এবং সমান কর্তব্য রয়েছে। পৌরাণিক এক তথ্য অনুসারে ব্রহ্মাণ্ড নির্মাণের পূর্বে ব্রহ্মাণ্ডে উল্কাপাতের একটি যুগ এসেছিল। আদিদেব মহাদেব এই প্রত্যেকটি পিণ্ডকে লক্ষ্য করলেন এবং ধরাধামে এই প্রত্যেকটি পিণ্ড যেখানে যেখানে পতিত হলো সেই সেই স্থানেই মন্দির নির্মাণ করা হলো। এই প্রকারেই পুরো পৃথিবীতে হাজার হাজার শিব মন্দিরের নির্মাণ হলো। এদের মধ্যে প্রমুখ ছিল 108টি জ্যোতির্লিঙ্গ, কিন্তু এখন শুধুমাত্র 12টি জ্যোতির্লিঙ্গই শেষ রয়েছে। শিব পুরাণ অনুসারে সেই সময় আকাশ থেকে যেই জ্যোতির্পিণ্ডগুলি পৃথিবীতে পতিত হয়েছিল সেই জ্যোতির্লিঙ্গের দ্বারাই সমস্ত পৃথিবীতে একটি প্রকাশের নির্মাণ হলো। দ্বিতীয় তথ্য অনুসারে ভগবান শিব ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে সংগঠিত বিবাদকে সমাপ্ত করার জন্য একটি দিব্য জ্যোতির্লিঙ্গের প্রকট করেছিলেন। এই জ্যোতির্লিঙ্গের আদি এবং অন্ত খুঁজতে গিয়ে ব্রহ্মা এবং বিষ্ণুদেবের মহাদেবের আদি এবং অনন্ত রূপের জ্ঞান হলো এবং এই সময় থেকেই মহাদেবকে পরম ব্রহ্ম মনে করা হয় এবং তখন থেকেই মহাদেবের প্রতীক হিসেবে জ্যোতির্লিঙ্গের পুজো শুরু হয়। প্রাচীন তথ্য অনুসারে শুধু ভারতবর্ষেই নয়, সমগ্র বিশ্বে মূর্তি পুজোর প্রচলন ছিল। এরই মধ্যে কিছু সংখ্যক মানুষ মূর্তি পূজায় বিশ্বাস করতেন না এবং এই সমস্ত ব্যক্তিরাই ঈশ্বরের নিরাকার রূপের পুজো করার জন্যে শিবলিঙ্গের প্রতিস্থাপনা করেছিল, কারণ শিবলিঙ্গকে ঈশ্বরের নিরাকার জ্যোতিষ স্বরূপ বলে মনে করা হয়। শিবলিঙ্গের পুজো করার পরে ধীরে ধীরে নাগ এবং যক্ষদের পুজো করার প্রক্রিয়া হিন্দু এবং জৈন ধর্মে প্রকাশ পায়। প্রাচীন তথ্য অনুসারে পুরাতন শহর মিশর এবং ব্যাবিলনিয়াতেও মহাদেবের পুজো করার প্রচলন লক্ষ্য করা যায়। এছাড়াও হরপ্পা মহেঞ্জোদারোর বিকশিত সংস্কৃতিতেও শিবলিঙ্গের পুজো করার প্রমাণ পাওয়া যায়। পুরাণকালে মানুষের জীবন পশু এবং প্রকৃতির উপরই নির্ভরশীল ছিল। এই কারণে আমরা মহাদেবকে পশুদের সংরক্ষক দেবতা পশুপতি নামেও জেনে থাকি। সিন্ধু সভ্যতায় তিন মুকালা একটি মূর্তি পাওয়া যায়, যার আশেপাশে অনেক পশুরা ছিল। এই মূর্তিটিকেই আদিদেব মহাদেবের পশুপতিনাথের রূপ হিসেবে গণনা করা হয়। আপনি কি জানেন শিবলিঙ্গের চারটি অদ্ভুত রহস্য? শিবলিঙ্গকে শাস্ত্রে বলা হয়েছে পরম কল্যাণকারী জ্যোতির্লিঙ্গ। আসলে মহাদেবের আদি এবং অনাদি রূপ নিরাকার, এই কারণেই আমরা তার প্রতীক হিসেবে শিবলিঙ্গের পুজো করে থাকি। বন্ধুরা, আপনারা এটা জানলে হয়তো অবাক হবেন, কিন্তু মহাদেব সর্বদা শিবলিঙ্গেরই ধ্যান করেন। শূন্য আকাশ নিরাকার এবং অসীম ব্রহ্মাণ্ডের পুরুষ প্রতীক হওয়ার কারণেই একে শিবলিঙ্গ বলা হয়েছে। পৌরাণিক শাস্ত্রে বলা হয়েছে আকাশ স্বলিঙ্গ এবং পৃথিবী তার পিঠ অথবা আধার, এবং সমস্ত কিছু অনন্ত শূন্য থেকেই সৃষ্টি হয়েছে এবং তাতেই লয় হয়ে যাবে, এবং তার আধার হিসেবেই একে শিবলিঙ্গ বলা হয়। শিবপুরাণে মহাদেবকে সংসারের উৎপত্তির কারণ এবং পরম ব্রহ্ম বলা হয়েছে। শিবপুরাণ অনুসারে ভগবান শিবই পূর্ণ পুরুষ এবং নিরাকার ব্রহ্ম। শিবলিঙ্গ ব্রহ্মাণ্ডের অনন্ত রূপের প্রতীক। শিবলিঙ্গকে যেমন দেখতে, অনন্ত ব্রহ্মাণ্ডের আকারও ঠিক তেমনই। বায়ু পুরাণ অনুসারে সমস্ত সৃষ্টি যাতে লীন হয়ে যায় এবং পুনরায় যার থেকে সৃষ্টির সূচনা হয় তাকেই শিবলিঙ্গ বলা হয়। এর থেকে বলা হয় বিশ্বের সমস্ত ঊর্জার প্রতীক হলো শিবলিঙ্গ। শিবলিঙ্গে একটি পাথরের আকৃতি থাকে, জলাধারী পিতলের হয় এবং নাগ অথবা সাপ তামার হয়। শিবলিঙ্গে বেলপাতা, ধুতরা ফুল অথবা ভাটফুল চড়ানো হয়। প্রাচীন মুনি ঋষিরা শিবলিঙ্গের নির্মাণ এমনভাবেই করেছিল যাতে তার অন্তর্নিহিত অর্থ বুঝে সবাই তার লাভ উঠাতে পারে। বন্ধুরা, জ্যোতির্লিঙ্গ সম্বন্ধে এই তথ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে রাধে কৃষ্ণা এবং harhar mahadave লিখতে ভুলবেন না।